প্রিয় দিনী ভাই ও বোন, আজ তেরোই মুহররম রোজ বুধবার আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে। আল্লাহ পাকের ছোট্ট একটি নাম, সিফাতি নাম, খুবই শক্তিশালী নামটি এগারো বার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে আপনি যা বলবেন, যা কিছু প্রয়োজন, আজকে বুধবার দিন অথবা রাতে এই আমলটি করে, এই নামের জিকির করে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। জীবনের প্রত্যেকটা আপনার প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা রিজিক দিবেন, ধন দৌলত দিবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আপনার পরিবারের যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা এমনভাবে পাঠাবেন, এমন জায়গা থেকে পাঠাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আবারও বলছি, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আজ বুধবার তেরোই মুহররম, আল্লাহ পাকের রহমতের দরজা প্রত্যেকটা খোলা আছে। আজকে বুধবার দিন অথবা রাতে আল্লাহর উপরে কিন পরিপূর্ণ বিশ্বাস রেখে ছোট্ট দোয়াটি যদি আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক নামটি যদি একুশ যদি এগারো বার যদি পড়তে পারেন, কতবার? এগারো বার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল হাজত পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, গুণবাচক নাম আছে, তোমাদের যা কিছু প্রয়োজন আমি আল্লাহর ওই নাম ধরে ডাকো। যদি তোমাদের রিজিকের প্রয়োজন হয়, আমি আল্লাহ রিজিক দেনেওয়ালা একটা গুণবাচক নাম আছে, ওই নামটি পড়ো। যদি ধনী হতে চাও, তা ওই সম্পর্কে একটি নাম আছে, সে নাম পড়ো। গুনাহ মাফের প্রয়োজন, তাহলে ওই নামটি পড়ো, গুনাহ মাফের নামটি পড়ো। যদি বিপদ থেকে মুক্তি চাও, বিপদ থেকে মুক্তির জন্য আমি আল্লাহর একটি সিফাতি নাম আছে, সে নাম পড়ো। এ বান্দা, তোমাদের যা কিছু প্রয়োজন আজকে বুধবার দিন অথবা রাতে তেরোই মুহররম আল্লাহর কাছে যদি চাইতে পারো, যা চাইবে আল্লাহ তাই দিবে। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দিবেন আমি আল্লাহ অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি রব্বুল আলামিন তাদের প্রত্যেকটা চাওয়া আমি আল্লাহ পূরণ করে দিব। আল্লাহু আকবার। আজকে তেরোই মুহররম রোজ বুধবার দিন অথবা রাতে যে কোনো সময় আল্লাহ পাকের এই ছোট্ট নামের জিকির যদি করতে পারেন এগারো বার নামটি যদি পড়তে পারেন, আমি যে নিয়মে বলবো সে নিয়মে কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে জনপদবাসী, যে এলাকাবাসী আমি আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আমি আল্লাহকে ভয় করে করে চলবে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত বান্দাদের জন্য ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন রহমতের বরকতের আসমান জমিনের সমস্ত দরজাগুলা খুলে দেই। আল্লাহু আকবার। আমরা আল্লাহ পাকের এই নামটি, গুণবাচক নামটি কিভাবে পড়ব, আল্লাহ তাআলা সেটিও কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছেন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দাদেরকে বলে দেন আমি আল্লাহর জিকির যেন করে, তাদের রবের যেন জিকির করে, বিনয়ের সাথে ভয় নিয়ে, বিনয়ের সাথে ভয় নিয়ে, আদবের সাথে যেন জিকির করে, নিচু আওয়াজে চিল্লা ফিল্লি করে না, চিল্লা ফাল্লা করে না, নিম্ন আওয়াজে, নিচু আওয়াজে যদি জিকির করে, আর তারা সকাল সন্ধ্যায় আমি আল্লাহর জিকিরে যদি মশগুল থাকে, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আমি আল্লাহ তাআলার নাম পড়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে সেই সৌভাগ্য দান করব। আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ খাজানা থেকে তাদেরকে রিজিক, ধন দৌলত যা কিছু প্রয়োজন সবগুলা পূরণ করে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ তেরোই মুহররম রোজ বুধবার, যে কোনো সময় মা বোনেরা দিনে রাতে যখনই সুযোগ পাবেন এই আল্লাহ পাকের গুণবাচক নামটি পড়বেন। আসুন কিভাবে আমলটি করবেন আপনাদেরকে জানিয়ে দিই।
সর্বপ্রথম একটি কথা বলতে চাই, এ আমলটি খুব মনোযোগের সাথে আদবের সাথে করতে হবে। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে অজু করা লাগবে উত্তমভাবে। অজু করার শুরুতে পড়ে নিবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ে আপনি সুন্দর করে অজু করে নেবেন। রসুল রসুলের তরিকে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। অজু যখন শেষ হবে, একবার কালিমায়ে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে আসমানের দিকে তাকিয়ে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ তাআলা জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। আমার মা বোনেরা যারা সুস্থ আছেন, আপনারা প্রথমে আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। নিয়তটি এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি। আর যারা হায়েজ, যাদের পিরিয়ড চলছে, আপনারা নামাজ পড়তে পারবেন না, কারণ পিরিয়ড চলা অবস্থায়, হায়েজ চলা অবস্থায় নামাজ পড়া নিষেধ। আপনারা জায়নামাজে বসে থাকবেন, আর যারা সুস্থ আছেন প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়া যখন শেষ হবে, সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা।
আল্লাহর হাবিব বলছেন, যারা বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তাদের সকল পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে তাদের জন্য রিজিকের বরাদ্দ করে দিবেন, সে কোনোদিন কল্পনাও করে নাই, চিন্তাও করে নাই। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার মুহাব্বতের দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? যারা পারেন নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদটি হলেও পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহর নবী আপনাকে খুঁজে খুঁজে বের করবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সাফায়াত করবেন। নিজ হাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে আপনাকে পৌঁছে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি সিফাতি নাম প্রত্যেকটি এগারো বার করে পড়বেন। আবারও বলছি, দুইটি সিফাতি নামের মধ্যে প্রথম নামটি এগারো বার এবং দ্বিতীয় নামটি এগারো বার করে পড়বেন। আসুন আমরা প্রথমে যে নামটি আল্লাহ পাকের সিফাতি নামটি আমরা এগারো বার পড়ে নেই। আপনারা যারা শুনবেন পড়া কিন্তু হয়ে যাবে, অথবা শোনার পরে আলাদা আপনারা আমল করতে পারেন। অজু সুন্দর করে আমলটি করবেন। ছোট্ট আল্লাহ পাকের দুইটি নাম এগারো বার করে পড়বেন। এক নাম্বার যেই নামটি বড়ই চমৎকার, ইয়া গনিয়্যু, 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 ইয়া গনিয়্যু। এগারো বার পড়লাম। এর অর্থ হচ্ছে হে মহান সম্পদশালী, আপনি সকল রিজিক ও ধনের মালিক। এই নাম যারা পড়বে আল্লাহ সুবহানাহু তাআলা রিজিকে বরকত এবং দুনিয়ায় তাকে সম্পদশালী করে দিবেন। রিজিকে প্রচুর বরকত হবে এবং সম্পদশালী বানিয়ে দিবেন, অর্থাৎ টাকা পয়সা, স্বর্ণ গয়না, ধন দৌলতের প্রচুর পরিমাণে আপনি মালিক হবেন। আল্লাহু আকবার।
আল্লাহ পাকের দ্বিতীয় যেই নামটি, সেই নামটিও এগারো বার পড়বেন। আমি এগারো বার আপনাদেরকে পড়ে শোনাই। ইয়া রাফিউ, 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 ইয়া রাফিউ। এই যে ইয়া রাফিউ পড়লেন, এ নাম এতটা চমৎকারের অর্থ হলো হে সম্মানদাতা, ইয়া রাফিউ হে সম্মানদাতা, হে উন্নতি প্রদানকারী, হে সম্মানদাতা, হে উন্নত প্রদানকারী। আল্লাহু আকবার। এনাম পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন। এবং এই দোয়া যদি পড়েন, এই নামটি যদি পড়েন, অপমান দূর করে, অপমান অপদস্থর জিন্দেগি দূর করে আল্লাহ তাআলা আপনার জীবনে সফলতা, আপনার জীবনে উন্নতি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তারপরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পড়লে কি হবে? এই দুরূদ শরীফ যদি না পড়ি, আমাদের দোয়া, আজকের আমল আসমানে ঝুলে থাকবে। এমাত্র যখন দুরূদ পড়লাম, আমাদের আমল দোয়া সাথে সাথে আল্লাহর কাছে পৌঁছে গেছে। তারপরে আপনি মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাত দিয়ে প্রথমে তিনবার পড়ে নিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, সকল ধরনের বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন, আল্লাহ মুক্তি দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা, নেক হায়াত, জান্নাত যদি চান, আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে যদি যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, মা বাবা আত্মীয় স্বজনের জন্য যদি দোয়া করেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। আপনার প্রত্যেকটা প্রয়োজন পূরণ করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ তেরোই মুহররম রোজ বুধবার, আজ তেরোই মুহররম রোজ বুধবার দিন অথবা রাতে আল্লাহ পাকের এই দুইটি, আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামটি শুধুমাত্র এগারো বার যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা সকল হাজত প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন।